Hello guys, welcome to my channel Sushanta study point. এখানে আপনারা আজকে জানতে পারবেন শ্রমশ্রী প্রকল্পে যে পাঁচ হাজার টাকা কারা পাবে, কারা পাবেন না, কিছু ভুল করলে আপনারা পাবেন না, কোন ভুলগুলো করলে আপনারা এই টাকা পাবেন না এবং কারা আবার অ্যাপ্লাই করতে পারবে, কিভাবে অ্যাপ্লাই করবে, কি কি ডকুমেন্টস লাগবে, সমস্ত কিছু এই ভিডিওতে দেওয়া আছে। তাই বেশি না কথা বলে মূল বিষয়ে যাওয়া যাক। এবং কি আমার পাশে থাকার জন্য লাইক ও সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি প্রেস করুন নিত্য নতুন খবর আপনার এই চ্যানেলে পেতে। বাইরের রাজ্যে কর্মরত পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিকদের সাথে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী শ্রমিক প্রকল্প চালু করেন। এই প্রকল্পের মাধ্যমে প্রকৃত পরিযায়ী শ্রমিকদের প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে পাবেন। তবে নির্দিষ্ট নিয়ম না মানলে এই টাকা পাবেন না, আর এই টাকা পেলেও সেই টাকা ফেরত দিতে হতে পারে। তাই আবেদন করার আগেই সমস্ত নিয়মকানুন জেনে নিন, প্রকৃত যোগ্য হলেই আবেদন করুন। শ্রমশ্রী প্রকল্পের ব্যবহার দুঃখজনকভাবে কিছু অসাধু ব্যক্তি শ্রমশ্রী প্রকল্পের সুবিধা নিতে প্রতারণার পথ বেছে নিচ্ছে। অন্যদিকে নিজেদের পরিযায়ী শ্রমিক হিসেবে দেখাতে মিথ্যা তথ্য দিচ্ছে। যারা রাজ্যের মধ্যে অন্য জেলা থেকে অন্য জেলায় কাজ করেন তারাও ভুয়ো তথ্য দিয়ে আবেদন করছেন। জাল নথি তৈরি করে অন্য রাজ্যের কাজ করার প্রমাণ দেখানো হচ্ছে। কেউ কেউ ভুয়ো ফোন নম্বর ব্যবহার করে ভেরিফিকেশনের প্রক্রিয়ায় ফাঁস ফাঁকি দেওয়ার চেষ্টা করছেন। এই ধরনের কাজ শুধু বৈধ নয়, এটি প্রকল্পের মূল উদ্দেশ্যটিকেও ক্ষতিগ্রস্ত করছে। আপনাদেরকে বলে রাখি, আপনারা ভুয়ো নথি দিলে আপনারা টাকা পাবেন না এবং কি আপনাদের জরিমানাও হতে পারে। তাই বলছি আপনারা পুরো ভিডিওটি দেখুন এবং আমার পাশে থাকুন, নাহলে আপনারা বুঝতে পারবেন না কি কি করলে আপনারা নিজেদেরই ক্ষতি হতে পারে। প্রতারণার পদ্ধতি কিভাবে ধরা পড়ছে? প্রতারণার জন্য ব্যবহৃত পদ্ধতিগুলোর খুব চূড়ান্তকারের সঙ্গে পরিকল্পিত। অন্যদিকে নথিপত্রের মিথ্যা তথ্য দিয়ে বলছেন তারা অন্য রাজ্য থেকে ফিরেছেন। জাল আইডি কার্ড বা নকল নথি তৈরি করে তারা নিজেদেরকে যোগ্য প্রমাণ করার চেষ্টা করেন। কিছু ক্ষেত্রে পরিচিত বা পরিবারের সদস্যের ফোন নাম্বার ব্যবহার করা হয়। এইসব কৌশল সরকারি তদন্তে সহজেই ধরা পড়ে যায়, ফলে প্রতারণার দিকে জন্য শাস্তি পথ আরও কঠিন হয়ে পড়ে।
ধরা পড়লে কী হতে পারে? শ্রমশ্রী প্রকল্পের নিয়মে স্পষ্ট বলা আছে, মিথ্যা তথ্য বা জাল নথি ব্যবহার করলে শাস্তির যোগ্য বা অপরাধ। যদি তথ্যের প্রতারণা ধরা পড়ে তবে প্রাপ্ত টাকা পুরোপুরি ফেরত দিতে হবে। এছাড়াও আইডি ব্যবহার গ্রাহক করা হতে হবে বা জরিমানা বা মামলা আকারে হতে পারে। এই ধরনের অপরাধ আপনার ভবিষ্যতে রেকর্ডে কালো দাগ ফেলে দিতে পারে। ভবিষ্যতে অন্য কোনো সরকারি প্রকল্পের সুবিধা থেকেও বঞ্চিত হওয়ার ঝুঁকি থাকে। এই পরিণতি এছাড়াও সতর্কতা অনু অত্যন্ত জরুরি, তাই কেবলমাত্র মাইগ্রেন্ট ওয়ার্কার্স হলেই আবেদন করবেন। তাই।